হাসনাত আব্দুল্লাহর গায়ে সামান্য আঘাত লাগবার কারণে যদি এই প্রতিক্রিয়া সৃষ্টি হয়।
আসিফ, নাহিদ, হাসনাত, সারজিসরা মৃত্যুর সামনে না দাঁড়ালে।
দেখতে পাচ্ছি ভয়ানক হামলার শিকার হয়েছে তারা এবং খুবই ভয়াবহ অবস্থা। এদিকে আবারও ঢাকার রাজপথ উত্তাল হয়েছে, সমন্বয়ক উপদেষ্টারা এবার কঠিন তোপের মুখে। আওয়ামী লীগের পরিকল্পনা বাস্তব হচ্ছে, জাতিসংঘ বাংলাদেশের বিরুদ্ধে গিয়ে কঠিন অ্যাকশন শুরু করে।
অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস অঢেল অর্থ বিদেশে পাচার করেছেন এবং হাজার হাজার কোটি টাকার কর ফাঁকি দিয়েছেন। যখন কিনা তিনি নিজেই সরকার প্রধান, তখন এই মুহূর্তে যে অস্থির সময় বিরাজ করছে, তখন এই সংক্রান্ত এমন একটি ভয়ঙ্কর রিপোর্ট।
সার্কিট হাউসের সামনে বিএনপি ও আওয়ামী লীগের সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় বেশ কয়েকটি গাড়িও তারা ভাঙচুর করে। জানা যায়, আওয়ামী লীগ কর্মীদের বহনকারী গাড়ি বিএনপির একটি মিছিলের পাশ থেকে যাওয়ার সময় দুই পক্ষের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়।
বাংলাদেশে অচল অবস্থা কেটে যাওয়ার পথ উন্মুক্ত হলো এবং বাংলাদেশে যেন একটা শান্তির বাতাস বয়ে গেল। তারেক রহমান তো গণ অভ্যুত্থানের ফসল, তো এই বৈঠকের মধ্য দিয়ে কিভাবে গণ অভ্যুত্থানের চেতনা নস্যাৎ হয়ে যাবে?
সেনাবাহিনী কি আসলে শেখ হাসিনাকে পদত্যাগের জন্য চাপ দিয়েছিল? সেনাবাহিনী বা সেনা প্রধানের বিরোধিতা কারা করে? জঙ্গিরা করে।
দর্শক, একটা বিরাট ঘটনা শুরু হয়ে গেছে। আমাদের বিপ্লবের পক্ষের শক্তি কেউ কেউ বলছেন, আশঙ্কা প্রকাশ করছেন যে ইউনূসের উপর আর আস্থা রাখা যাচ্ছে না, প্রফেসর ইউনূস বিএনপির কাছে বিক্রি হয়ে গেছেন।
বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপি পার্টি অফিস তো দূরের কথা, এদের কোনো অস্তিত্ব রাখা হবে না, এদের অস্তিত্ব বিলীন করে দেওয়া হবে। তাদের বাপ শেখ হাসিনা, আওয়ামী লীগ, তারা যেহেতু পালাইছে, আর বিএনপি এখানে কি এত বড় শক্তি ছিল আওয়ামী লীগের, সে আওয়ামী লীগই পালাইছে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমি এই প্রশ্ন রাখতে চাই, স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি, আপনারা কি করছেন? এই যে ফেসিবাদের পতন হয়েছে।
2007 সালের মতো আরো একবার হতাশ নোবেল বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনুস। রাজনীতি থেকে আরো একবার রণে ভঙ্গ দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধানের জন্য। আন্তর্জাতিক চাপ আর মিত্ররা মুখ ফিরিয়ে নেয় ইমেজ সংকটে পড়ছেন ডক্টর ইউনুস।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সমন্বয়ক উপদেষ্টাদের বিরুদ্ধে অনেকে সরাসরি রাজপথে কেঁপেছে, অন্যদিকে ডক্টর ইউনূসের বিরুদ্ধে অনেকে কিন্তু গোপনে ষড়যন্ত্র করেছিল। এখন কি শুনতে পারি যে অনেকে ডক্টর ইউনূসের বিরুদ্ধে সরাসরি কথা বলতেছে এবং ডক্টর ইউনূসকে অনেকে টাকা পাচারকারী, ডক্টর ইউনূস যে লন্ডন সফরে গিয়েছিলেন সেইখানে গিয়ে নাকি তিনি বাংলাদেশে টাকা পাচার করেছেন বা বাংলাদেশের জন্য কোনো কাজ করেন নাই, বাংলাদেশকে অপমানিত করেছেন, এইটা কিন্তু সবাই বলতেছে। এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে অনেকে কিন্তু তাদের বিরুদ্ধে সরাসরি অ্যাকশনও নিচ্ছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো দেখে মানে বাংলাদেশের মধ্যে যে এই অস্থিতিশীল পরিবেশ, এইগুলা দেখে কিন্তু জাতিসংঘ এবং আন্তর্জাতিক বিভিন্ন মাধ্যম বাংলাদেশকে চাপ দিচ্ছে, কেন একটা দেশের মধ্যে এমন অস্থিতিশীল পরিবেশ ঘটবে বা এই আন্দোলন হবে, এইসব হবে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই, সবকিছু আপনাদের সামনে ধারাবাহিকটি তুলে ধরবো। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
2007 সালের মতো আরো একবার হতাশ নোবেল বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনুস। রাজনীতি থেকে আরো একবার রণে ভঙ্গ দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধানের জন্য।
আন্তর্জাতিক চাপ আর মিত্ররা মুখ ফিরিয়ে নেয় ইমেজ সংকটে পড়ছেন ডক্টর ইউনুস। এদিকে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনে কমপক্ষে দুটি বিদেশি প্রতিষ্ঠান আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসিতে ডক্টর ইউনূসের বিরুদ্ধে পিটিশন দায়ের করতে যাচ্ছে। আন্তর্জাতিকভাবে একাধিক আইনি জটিলতায় পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। আবার সেফ এক্সিটের জন্য লন্ডন বৈঠকে যে পথ বের করা হলো তাতে রাজি নয় দেশীয় মিত্ররা। মধ্যে সব মিলিয়ে নিজের রাজনৈতিক ক্যারিয়ারের দ্বিতীয় ইনিংস গুটিয়ে নেওয়ার ব্যবস্থাটা জটিল হয়ে পড়ছে অধ্যাপক ইউনূসের জন্য। বিস্তারিত জানতে আপনাদের সামনে হাজির করব কিভাবে 1/11-এর সময় কিভাবে তার মিত্ররা সরে গেলে তিনি হতাশ হয়ে পড়েছিলেন। 2007 সালের 3রা মে বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি খোলা চিঠি লিখেছিলেন। সেই চিঠির একটি লাইন ছিল এরকম: যাদের সঙ্গে পেলে জনগণের সামনে একটি সবল ও উজ্জ্বল বিকল্প রাখা সম্ভব হতো, তাদের আমি সঙ্গে পাচ্ছি না। নোবেল পাওয়ার 5 মাসের মধ্যে তিনি রাজনৈতিক ক্যারিয়ার শুরুর যে তৎপরতা দেখিয়েছিলেন সেটি শেষ করে দিয়েছিলেন এই চিঠির মাধ্যমে। 2007 সালের 11 ও 22 ফেব্রুয়ারি দুই দফা দেশের মানুষের কাছে খোলা চিঠি দিয়ে বলেছিলেন তিনি রাজনৈতিক দল করতে যাচ্ছেন যার নাম নাগরিক শক্তি। ওই বছরের 3রা মে আরেকটি চিঠিতে রাজনীতির প্রথম ইনিংসের ইতি টেনেছিলেন তিনি। দৈনিক প্রথম আলোর খবরে তখন বলা হয়েছিল, দল গঠনের ঘোষণা দেওয়ার পর তার কাছে স্পষ্ট হতে থাকে যারা তাকে উৎসাহ দিচ্ছেন তারা নিজেরা রাজনীতিতে আসবেন না, প্রকাশ্যে সমর্থনও দেবেন না। এমনকি যারা রাজনৈতিক দলে আছেন তারাও এই মুহূর্তে দল ছেড়ে আসবেন না। প্রথম ইনিংস 2007 সালে শেষ হলেও 2024 সালের 8ই আগস্ট ডক্টর ইউনূস দ্বিতীয় ইনিংস শুরু করেন। তার নিয়োগকর্তা হিসেবে বৈষম্য বিরোধী ছাত্রদের সমর্থন নিয়ে এই যাত্রা শুরু করেছিলেন। পরে তারা ডক্টর ইউনূসের উৎসাহে গঠন করে নতুন দল এনসিপি। আবার 2007 সালে 1/11-এর পর যে বিএনপি জামাতের বিরুদ্ধে প্রকাশ্যে বক্তব্য দিয়েছিলেন, 2024 সালে তারা হয়ে যায় অধ্যাপক ইউনূসের মিত্র। কিন্তু 10 মাসের মধ্যেই ডক্টর ইউনূসের যাত্রাপথে বড় বড় অনেক গর্ত তৈরি হয়েছে। কয়েক মাসের মধ্যেই চিট ধরে ইমেজে। তার সরকার ক্রমে হতে শুরু করে একপক্ষীয়, দূরত্ব বাড়ে মিত্র বিএনপির সঙ্গে। সদ্য গড়ে ওঠা জাতীয় নাগরিক পার্টির নেতাদের পরোক্ষ হস্তক্ষেপে প্রশাসনিক ব্যর্থতা হয়ে ওঠে স্পষ্ট। আর জুলাই আন্দোলনের অন্যতম নিয়ামক সেনাবাহিনীর ভেতরেও দেখা দেয় সন্দেহ ও দ্বিধার আভাস। ক্ষমতার বাঘের পিঠে সওয়ারি ইউনূসের দরকার তাই সেফ এক্সিট। তার জন্য দরকার প্রধান রাজনৈতিক শক্তির সঙ্গে সমঝোতায় পৌঁছে একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করে সম্মানজনক প্রস্থানের পথ তৈরি করা। সে লক্ষ্যে লন্ডনে ডক্টর ইউনূস ও তারেক রহমানের মধ্যে 13 জুন বৈঠক হয়। ডিসেম্বর নাকি এপ্রিলে নির্বাচন হবে তা নিয়ে যে গন্ডগোল বেঁধেছিল সেটি থেকে সরে এসে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার সম্ভাবনা জেগেছে বৈঠকের পর। কিন্তু ডক্টর ইউনূস দেশে ফেরার আগেই তার বড় দুই মিত্র এনসিপি ও জামাত ইসলামী এমন যৌথ সিদ্ধান্তকে তুলো ধুনো করেছে। তাদের বার্তা পরিষ্কার, শুধু বিএনপির সাথে বৈঠক করে সরকার কোনো যৌথ সিদ্ধান্ত দিতে পারে না। এমন বার্তায় ইউনূস সরকারের পক্ষে সহসা নির্বাচন কমিশনকে কিছু বলা সম্ভব হচ্ছে না।
কোনো বার্তা যে নির্বাচন কমিশনের কাছে পৌঁছায়নি সেটিও পরিষ্কার করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তিনি বলেছেন, লন্ডনে যে যৌথ ঘোষণা হয়েছে সেখানে কারো সই নেই, থাকলে বলা যেত এটি সরকারিভাবে এসেছে। সিইসি আরো স্পষ্ট করে বলেছেন, ভোটের 8-10 মাস আগে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ এ মুহূর্তে ঘোষণা সম্ভব নয়। এর অর্থ হলো নির্বাচন নিয়ে কোনো বার্তা সরকারের পক্ষ থেকে নির্বাচন কমিশনের কাছে যায়নি। খবর হলো নির্বাচন কমিশন উল্টো সরকারের কাছ থেকে কোনো বার্তা না পেয়ে ইশরাক হোসেনের মেয়র হিসেবে শপথ পড়ানোর বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। ঈদের ছুটির পর ইশরাকের সমর্থকেরা আবারও নগর ভবন অচল করা শুরু করলেও সরকার নীরবে থাকছে। জামাত এবং এনসিপি নেতারা বলছেন, নির্বাচন কবে হবে সেটি সরকারকে সহসা ঘোষণা করতে দেয়া হবে না। ইউনূস তারেক আলোচনায় তিনটি কিন্তু রয়েছে: বিচার, সংস্কার আর প্রস্তুতি। এই তিনটি ব্যাপারে অগ্রগতি হলে কেবল ফেব্রুয়ারিতে নির্বাচন। এর যে কোনো একটি কারণকে সামনে রেখেই তো ঘোষণা হতে পারে প্রত্যাশা মতো অবস্থার উন্নতি হয়নি, সুতরাং পিছিয়ে যাবে নির্বাচন। সংস্কার নিয়ে ঐক্যমত্য কমিশন তৃতীয় দফার বৈঠক ডেকেছে 17 জুন। সেখানে বৈঠকে সংবিধানের 70 নম্বর অনুচ্ছেদ, স্থায়ী কমিটির সভাপতির মনোনয়ন, নারী প্রতিনিধিত্ব, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ও প্রধান বিচারপতি নিয়োগ প্রক্রিয়া নিয়ে জামাত, এনসিপি এক সুরে কথা বলবে, জটিল করে তুলবে পরিস্থিতিকে। তারেক রহমানের সাথে বৈঠকের পর লন্ডন সফরকে সরকারের পক্ষ থেকে ব্যাপক সফল বলে প্রচার করা হচ্ছে, কিন্তু আন্তর্জাতিকভাবে এমন ইমেজ সংকটের সফর গত 10 মাসে আর একটিও হয়নি। সরকারি সফর বলে দাবি করা হয়েছে তার লন্ডন ভ্রমণকে, কিন্তু ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার নোবেল বিজয়ীর অনুরোধ না রাখায় আন্তর্জাতিক গণমাধ্যমের প্রশ্নের মুখে পড়েন তিনি। বিবিসির সাংবাদিক রাজিনী বৈদ্যনাথন অধ্যাপক ইউনূসের কাছে জানতে চান, আনুষ্ঠানিক সফর হওয়া সত্ত্বেও ব্রিটিশ প্রধানমন্ত্রী কেন সাক্ষাৎ করেননি। ডক্টর ইউনূস জানেন না কি কারণে সাক্ষাৎ মেলেনি। এমনকি তার সফর সূচিতে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের কথা থাকলেও
অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস অঢেল অর্থ বিদেশে পাচার করেছেন এবং হাজার হাজার কোটি টাকার কর ফাঁকি দিয়েছেন। যখন কিনা তিনি নিজেই সরকার প্রধান, তখন এই মুহূর্তে যে অস্থির সময় বিরাজ করছে এবং গণমাধ্যমও নানানভাবে রোশনালো করছে, তখন এই সংক্রান্ত এমন একটি ভয়ঙ্কর রিপোর্ট বাংলাদেশ প্রতিদিন কেন প্রকাশ করলো, কি উদ্দেশ্যে প্রকাশ করলো, তা নিয়ে নানান ধরনের প্রশ্ন উঠতেই পারে। আর বাংলাদেশ প্রতিদিনও যেই গ্রুপের, বসুন্ধরা গ্রুপের, তাদের সম্বন্ধ তো আমরা কম বেশি জানি। তবে যতই জানি না কেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যে রিপোর্টটি প্রকাশিত হয়েছে এটিকে আমরা একেবারে উড়িয়ে দিতে পারি না। তার বিরুদ্ধে এ ধরনের অভিযোগ দীর্ঘদিনের এবং এই সংক্রান্ত একাধিক মামলা তো দায়ের হয়েছে, যদিও সবগুলো থেকে তিনি অব্যাহতি পেয়েছেন। সেই জায়গা থেকে যদি বলতে হয় যে 1997 সালে যখন গ্রামীণ টেলিকমের নামে একটি তিনি লাইসেন্স নিয়েছিলেন গ্রামীণ ফোনের, তখন তিনি শর্ত দিয়েছিলেন যে এই প্রতিষ্ঠান থেকে তিনি কোনোভাবেই লাভবান হবেন না এবং এর উদ্দেশ্য হচ্ছে গ্রামীণ জনগোষ্ঠীর দরিদ্র মানুষদেরকে স্বাবলম্বী করা, এবং সেই শর্তেই সরকার তাকে লাইসেন্স দিয়েছিল।
কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস কি করলেন? শুধুমাত্র এর মাধ্যমে নিজের ভাগ্য পরিবর্তন করলেন এবং দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে বিদেশি প্রতিষ্ঠান নরওয়ের টেলিনরকে তিনি শেয়ার হোল্ডার হিসেবে নিলেন, অধিকাংশ শেয়ার তাদের কাছে হস্তান্তর করলেন। এখন এই যে রিপোর্টটি, সেই রিপোর্টে বলা হচ্ছে যে শুধুমাত্র গ্রামীণ টেলিকম থেকেই গত 26 বছরে ডক্টর মোহাম্মদ ইউনুস 1000 কোটি টাকা কর ফাঁকি দিয়েছেন। বাংলাদেশ প্রতিদিন বলছে, আমি একটু হুবহু বলি যে সংশ্লিষ্ট সূত্রগুলো জানাচ্ছে ডক্টর ইউনুস দেশের অলাভজনক প্রতিষ্ঠান গ্রামীণ টেলিকম থেকে হাজার হাজার কোটি টাকা কয়েক হাত ঘুরে সামাজিক ব্যবসার নামে বিদেশে পাচার করেছেন। শ্রমিক কর্মচারীদের ন্যায্য অধিকার কেড়ে নেওয়ার জন্য আদালতে বিচারাধীন মামলার রায় নিজের পক্ষে নিতে বিচারক সহ দেশের গুরুত্বপূর্ণ বা ব্যক্তিদের ঘুষ দেওয়ার জন্য একটি দালাল চক্রের সঙ্গেও চুক্তি করেন। আর ডক্টর ইউনুসের এইসব অর্থ পাচার, দুর্নীতি ও অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ড দালিলিকভাবে প্রমাণিত হয়েছে। এবার তার বিস্ময়কর কর ফাঁকির অপরাধের ঘটনা সবাইকে হতবাক করেছে। কর ফাঁকির ব্যাপকতা, গভীরতা ও অপরাধের অভিনবতা বিবেচনায় এটি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় কর ফাঁকির ঘটনা হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। এবং যেটি জানা যাচ্ছে যে গ্রামীণ টেলিকম বর্তমানে গ্রামীণ ফোনের 34.20% শেয়ারের অংশীদার, যার মাধ্যমে গ্রামীণ টেলিকম প্রতি বছর গ্রামীণ ফোন থেকে হাজার কোটি টাকার উপরে ডিভিডেন্ড পায়, লভ্যাংশ হিসেবে যেটি পেয়ে থাকে। এবং যেটি কোম্পানি আইন রয়েছে, সেই কোম্পানি আইনের 28 ধারায় বলা হচ্ছে যে এই ধরনের অলাভজনক কোম্পানির কোনো ধরনের শেয়ার মূলধন নেই, কোনো ব্যক্তি মালিকানা নেই, আইন অনুযায়ী এর কোনো ডিভিডেন্ড অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানে হস্তান্তরের সুযোগ নেই। অথচ ডক্টর মোহাম্মদ ইউনুস প্রতি বছর গ্রামীণ টেলিকমের হাজার কোটি টাকার উপরে ডিভিডেন্ড সম্পূর্ণ বেআইনিভাবে কয়েক হাত ঘুরিয়ে সামাজিক ব্যবসার নামে বিদেশে পাচার করে আত্মসাৎ করেছেন। কোম্পানি আইন 1994-এর 28 এবং 29 ধারার বিধান উল্লেখ করে এখানে বলা হচ্ছে যে এই দুটি বিধান লঙ্ঘন করে গ্রামীণ ফোন লিমিটেড থেকে গ্রামীণ কল্যাণ, যেটি আরো একটি প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকের, সেই গ্রামীণ কল্যাণকে তারা লভ্যাংশ আয়ের 42.6% বিতরণ করে আসছে, যদিও গ্রামীণ কল্যাণ গ্রামীণ ফোন লিমিটেডের শেয়ার হোল্ডার নয়, এটা তো সব গ্রামীণ ব্যাংকের অঙ্গ প্রতিষ্ঠান, এমনটাই বলা যেতে পারে। এবং আইন অনুযায়ী গ্রামীণ টেলিকমের সমগ্র লভ্যাংশ আয়কে এর আয় হিসেবে, মূল আয় হিসেবেই দেখাতে হবে, অন্য কারোর আয় হিসেবে দেখানোর কোনো সুযোগ নেই। সেই অনুযায়ী বাংলাদেশ প্রতিদিন বলছে যে সংশ্লিষ্ট আর্থিক বছরের জন্য প্রযোজ্য কর্পোরেট হারে কর দিতে হবে, কিন্তু তাদের নিরীক্ষিত হিসাব পর্যালোচনা করলে দেখা যায় তারা গ্রামীণ টেলিকম থেকে গ্রামীণ কল্যাণকে তাদের লভ্যাংশ আয়ের প্রায় অর্ধেক প্রদান করেছে শুধুমাত্র অগ্রিম আয়কর, অ্যাডভান্স ইনকাম ট্যাক্স AIT 10 থেকে 20% হারে, অথচ আইন অনুযায়ী তাদের জন্য প্রযোজ্য কর্পোরেট করের হার 35% থেকে 37.5%। এই যে দুটির মধ্যে গ্যাপ, যে কর্পোরেট রেট এবং ডিভিডেন্ড ট্যাক্সের যে পার্থক্য, সেখান থেকে যে কর ফাঁকি প্রায় 20% বা 15% যাই বলে না কেন আমরা, সেখান থেকেই এই কর ফাঁকির বিষয়টি সহজেই চোখে পড়ে। বাংলাদেশ প্রতিদিন বলছে যে গ্রামীণ টেলিকম শুরু থেকে যে কর ফাঁকি দিয়েছে সেগুলো যোগ করলে এর পরিমাণ দাঁড়ায় প্রায় 1000 কোটি টাকা। এই কর ফাঁকির হিসাব শুধু গ্রামীণ টেলিকমের, ডক্টর ইউনূস নিয়ন্ত্রিত অন্যান্য কোম্পানি এবং যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এবং তার ব্যক্তিগত আয়করের ক্ষেত্রেও ব্যাপকভাবে কর ফাঁকির ঘটনা অনেকটা স্বাভাবিক নিয়মের মতোই বহু বছর ধরে ঘটছে। এখানে আরো বলা হচ্ছে যে ডক্টর ইউনূস নিয়ন্ত্রিত অন্যান্য প্রতিষ্ঠানগুলো কর ফাঁকির ঘটনাগুলো হিসাব করলে এর পরিমাণ দাঁড়াবে বিশাল অঙ্কের। গ্রামীণ টেলিকমের 26 বছরের যে কার্যক্রম, সেই 26 বছরের কার্যক্রমের হিসাব ধরলে প্রায় 1000 কোটি টাকা কর ফাঁকি দেওয়া হয়েছে। আরো নানান ধরনের হিসাবের মধ্যে রয়েছে এবং এখানে বলা হচ্ছে যে এটি লক্ষণীয়, ডক্টর ইউনূস তার কর ফাঁকির বিষয়গুলো ধামাচাপা দিতে দেশের আদালতে বেশ কিছু মামলা ও রিট পিটিশন দায়ের করে রেখেছেন। এসব মামলা ও রিটের উদ্দেশ্য হচ্ছে কর ফাঁকি সংক্রান্ত বিষয়ে ডক্টর ইউনূস সুবিধা পাওয়া। এই কথা তো সত্য যে এর আগে আমি নিজেই মন্তব্য করেছি যে পৃথিবীর আর কোনো রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানকে পাওয়া যাবে না ডক্টর ইউনূসের মতন, যিনি ক্ষমতায় এসে 10 মাসে যে পরিমাণ ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি করেছেন একেবারে নজিরবিহীন। এরকম হিসাব আমরা আগেও দিয়েছি, শুধু একটু মনে করিয়ে দিই, গ্রামীণ ফোনের ক্ষেত্রে কিংবা গ্রামীণ ব্যাংক বা গ্রামীণ টেলিকমের ক্ষেত্রেই, যেমন গ্রামীণ কল্যাণের কাছে জাতীয় রাজস্ব বোর্ড NBR এর 666 কোটি টাকা পাওনা ছিল, সেটি যে হাইকোর্টে মামলা চলছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার প্রধান হওয়ার পরে আদালত স্বপ্রণোদিত হয়ে মামলা প্রত্যাহার করে নিয়েছে। আবার যেমন ধরুন গ্রামীণ ব্যাংকের সরকারের যে মালিকানা ছিল, যে পার্সেন্টেজ ছিল, সেটি কমিয়ে 10% নামিয়ে আনা হয়েছে।
বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপি পার্টি অফিস তো দূরের কথা, এদের কোনো অস্তিত্ব রাখা হবে না, এদের অস্তিত্ব বিলীন করে দেওয়া হবে। তাদের বাপ শেখ হাসিনা, আওয়ামী লীগ, তারা যেহেতু পালাইছে, আর বিএনপি এখানে কি এত বড় শক্তি ছিল আওয়ামী লীগের, সে আওয়ামী লীগেই পালাইছে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমি এই প্রশ্ন রাখতে চাই, স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি, আপনারা কি করছেন? এই যে ফেসিবাদের পতন হয়েছে, এখানে আমরা জানি যে এই শুধুমাত্র আওয়ামী লীগের পতন বিষয়টি এমন নয়। এই জুলাই গণ অভ্যুত্থানে যতগুলো হত্যা মামলা হয়েছে, এই প্রতিটি হত্যা মামলায় আমরা এখানে দেখেছি জিএম কাদেরকে হত্যা মামলার আসামি করা হয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয়, বাংলাদেশের ইতিহাসে এই প্রথম কোন হত্যা মামলার আসামিকে সংবাদ সম্মেলন করার সুযোগ দেওয়া হয়েছে, এবং সেখানে আমাদের এই মিডিয়ার ভাইরা তারা এই হত্যাকারী, এই খুনি জিএম কাদেরের বক্তব্য প্রচার করেছেন। এটি খুবই দুঃখজনক, এটি আইনের সুস্পষ্ট লঙ্ঘন। একজন হত্যা মামলার আসামি তার বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত কোনোভাবে সে মিডিয়া ফেস করতে পারে না।
সংগ্রামী ভাইয়ের আমার, আমরা যে 14 সালের সেই জাতীয় নির্বাচনকে লক্ষ্য করি, তাহলে আমরা কি দেখতে পাই? বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপি এবং জামায়াতে ইসলাম যখন এই 14 সালের নির্বাচনকে বয়কট করলো, তখন কিন্তু এই জাতীয় পার্টি গৃহপালিত বিরোধী দল হয়ে সেই নির্বাচনে কিন্তু অংশগ্রহণ করেছিল। ঠিক একইভাবে 18 সালের নির্বাচনেও জাতীয় পার্টি অংশগ্রহণ করেছিল। সর্বশেষ 24-এ জাতীয় নির্বাচনে আমরা যেটি দেখেছিলাম, এটি খুবই দুঃখজনক। জিএম কাদের ভারতে গিয়েছিলেন ভারতের প্রেসক্রিপশন আনার জন্য, এবং সেই প্রেসক্রিপশন এনে তিনি বলেছিলেন আমি 24-এর নির্বাচনে অংশগ্রহণ করব, ভারত আমাকে কি নির্দেশনা দিয়েছে আমি সেটি জাতির সামনে প্রকাশ করতে পারবো না। এই ভারতের দালাল এই জিএম কাদের এখন পর্যন্ত কিভাবে জেলের বাইরে থাকে, এই প্রশ্ন 18 কোটি মানুষের। এই প্রশ্ন রাখতে চাই আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি, আমি এই প্রশ্ন রাখতে চাই স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি। আপনারা কি করছেন? এই যে ফেসিবাদের পতন হয়েছে, এখানে আমরা জানি যে এই শুধুমাত্র আওয়ামী লীগের পতন বিষয়টি এমন নয়। এই বিগত 3টি নির্বাচনে যারা আওয়ামী লীগের সহায়ক হিসেবে ভূমিকা পালন করেছিল, এটি একটি শক্তি। অন্যদিকে যারা আমরা গণতন্ত্র পুনরুদ্ধারে মাঠে ঘাটে আন্দোলন করেছিলাম, এদেশের মানুষের অধিকার আদায়ে কাজ করেছিলাম।
আমি এই মুহূর্তে আপনাদের সাথে একটি পুরনো বিষয় নিয়ে আলাপ করতে এসেছি। সেনাবাহিনী কি আসলে শেখ হাসিনাকে পদত্যাগের জন্য চাপ দিয়েছিল? এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আমি আসলে গত 10-11 মাস যাবৎ একটি বক্তব্য খুঁজছিলাম। কারণটা হচ্ছে, সেনাবাহিনী বা সেনা প্রধানের বিরোধিতা কারা করে? জঙ্গিরা করে, যারা দেশবিরোধী তারা করে। সেনাপ্রধানের অপসারণ কারা চায়? যারা দেশের ভালো চায় না তারা চায়। একই সাথে বাংলাদেশের কিছু মানুষ যারা, আমি সোজাসুজি বলি যে রাজনৈতিক পরিচয়, যারা আওয়ামী লীগ করেন, তারাও সেনাপ্রধানকে বিশ্বাস করেন না, সেনাবাহিনীকে দোষারোপ করেন শেখ হাসিনার পতনের পেছনে। আমি তাদের জন্য বিগত 10 মাস যাবৎ একটি বক্তব্য খুঁজছিলাম, সেই বক্তব্যটি আমি ইতিমধ্যে হাতে পেয়েছি। আমি আপনাদের এই মুহূর্তে বক্তব্যটা একটু শুনিয়ে আসি, তারপরে আলাপটি করি। প্লিজ চলুন।
আমার উপরে নাকি সেনাবাহিনী এসে চাপ দিয়েছে যেন পদত্যাগ করি। সেনাবাহিনী তো সে কথা কখনো বলেনি আমাকে, কেন বলতে যাবে? বা আমার উপরে কেউ কোনো চাপ দেয়নি। গণভবনে নাকি রাত্রেবেলা আমাকে এসে চাপ দিল রিজাইন করতে হবে, না, চাপ তো দেয়নি, বরং প্রত্যেক মানা করছে, যে নিষেধ করেছে আমি যেন পদত্যাগ না করি। আমার দলের লোক আমাকে কিছুই বলেনি।
দর্শক, আমরা শুনলাম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য।
শেখ হাসিনা কি একবারও কখনো কোনো বক্তব্যে সেনাবাহিনীকে দোষারোপ করেছে, সেনা প্রধানকে দোষারোপ করেছে? শেখ হাসিনার ক্রিস্টাল ক্লিয়ার বক্তব্য যে সেনাবাহিনী আমাকে কোনোভাবেই পদত্যাগের জন্য চাপ দেয়নি, এটাই সত্য। আপনি আওয়ামী লীগ করেন, শেখ হাসিনার চেয়ে আপনি কি খুব বেশি জানেন? সেই সময়ের পরিবেশ পরিস্থিতি শেখ হাসিনাই জানেন। শেখ হাসিনার মুখ থেকে আমরা যা শুনবো আমরা সেটাই তো বিশ্বাস করব। আমি বরাবর বিগত 10-11 মাস আগাগোড়ায় বলে এসেছি যে সেনাবাহিনীর এতে কোনো দোষ নেই। আমি একথা বলেছি যে সেনাবাহিনী যদি চাইতো একটা পাখিও ঢুকতো না, কিন্তু পরিস্থিতি সেই সময় অন্যরকম হয়ে গিয়েছিল। সেনাবাহিনীর মধ্যেও একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়েছিল যে শেখ হাসিনার পক্ষে থাকা যাবে না, আন্দোলনকারীদের পক্ষে থাকতে হবে। যার প্রেক্ষিতে সেই অবস্থায় বিবেচনা করে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সিদ্ধান্ত নিয়েছিলেন। এই যে শেখ হাসিনার পতনটাকে হঠাৎ করে একদিনের আন্দোলনে হয়ে গেছে, কিংবা 3 দিনের সরকার পতনের আন্দোলন 2 দিনের সরকার পতনের আন্দোলন হয়ে গেছে, এটির পেছনে দীর্ঘ সময় আছে। অনেকের কাছে এগুলো মনে হয় রূপকথার গল্প। এটির পেছনে মার্কিন যুক্তরাষ্ট্র যে আছে এখনো অনেকে বিশ্বাস করেন না, মনে করেন রূপকথার গল্প। কমপক্ষে বিগত 10 বছর যাবৎ মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের সরকার পরিবর্তন, বাংলাদেশের ডিপ স্টেট, বাংলাদেশের সামরিক ঘাঁটি করবার জন্য খুব জোরালোভাবে লেগেছিল। এই যে 2024-এর যে নির্বাচনটি হলো 7 জানুয়ারি, সেই নির্বাচনের আগে আগেও 2023-এর শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের মনে আছে নিশ্চয়ই একজন মার্কিন রাষ্ট্রদূতের কথা, পিটার হাসের কথা, পিটার হাসের তৎপরতার কথা। এই পিটার হাসকে দিয়ে সেই সময়ের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মার্কিন যুক্তরাষ্ট্র একদম একটি সরকারের রূপরেখাই দিয়েছিল। এবং এই সরকারের প্রধান হিসেবে কাকে দিয়েছিল জানেন? আজকের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে। তার নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে শেখ হাসিনাকে নির্বাচন দেবার কথা বলেছিল। শেখ হাসিনা সেগুলোতে মানেননি। শেখ হাসিনা বলেছিলেন যে আমার সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নেই, আমি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাও করতে পারবো না, একটি অন্তর্বর্তীকালীন সরকারও করতে পারবো না। অবশেষে 2024-এর 7 জানুয়ারি যেভাবেই হোক, সেটি বিতর্কিত হোক আর একপাক্ষিক হোক, যেভাবেই হোক একটি নির্বাচন কিন্তু করেছিলেন। এবং নির্বাচন করে সরকারটি চলছিল, চলতে চলতে 7-8 মাসের মধ্যে পরিস্থিতি ঘোলাটে হয়ে গেল এবং ঘোলাটে হয়ে আওয়ামী লীগ সরকারের পতন হলো। এবং পতন সময় পর্যন্ত সেনাবাহিনী, সেনাপ্রধান কিংবা তিন বাহিনী প্রধান শেখ হাসিনাকে পদত্যাগের কোনো চাপ কিন্তু দেননি। সেনাপ্রধান বা সশস্ত্র বাহিনী নিরাপদে শেখ হাসিনাকে নিরাপদ স্থানে রেখে এসেছেন। শুধু তাই নয়, বাংলাদেশে যারা রাজনীতি, পুলিশ, বিচার বিভাগ, বিভিন্ন অঙ্গনের মানুষ যারা সেনাবাহিনীর কাছে আশ্রয় চেয়েছিল, তাদেরকে অত্যন্ত নিরাপদে সেনাবাহিনী আশ্রয় দিয়েছিল।
সেই জায়গা থেকে সেনাবাহিনীকে আসলে প্রশ্নবিদ্ধ করার, দোষারোপ করার কিন্তু কোনো কারণ নেই। আরেকটি কথা খুব পরিষ্কার, আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা কিন্তু সোজাসুজি কথা বলেন, কোনো রাগ ঢাক করে কথা বলেন না। আজকে যদি সেনাবাহিনী তাকে পতন ঘটাতো, তাকে পদত্যাগ করতে বাধ্য হতো, তিনি দেশের বাইরে আছেন, তিনি বলে ফেলতেন যে এই জেনারেল ওয়াকারুজ্জামানের জন্য আমার এই ঘটনা হয়েছে।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অচল অবস্থা এখনও কাটেনি। মেয়র ইস্যুতে ইশরাক হোসেনের আন্দোলন আবারও চলমান, এখনও চলমান এবং এটা চলমান থাকবে যতদিন পর্যন্ত তাকে শপথ পড়ানো হবে না ততদিন পর্যন্ত চলমানই থাকবে। সরকারের বিরুদ্ধে আন্দোলন চলবেই এবং নগরবাসী ভোগান্তিতে পড়বে, নগরবাসী নগরের সিটি কর্পোরেশনের কোনো সেবা পাবে না, এমনটাই এখন নগরবাসীর বাস্তবতা হয়েছে। তাহলে সরকারের দায়বদ্ধতা, জনগণের প্রতি সরকারের যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতার কি হবে? সরকার জনগণের জন্য কি করছে, কিংবা যারা আন্দোলন করছে তারাই বা জনগণের জন্য কি ভাবছে? আবার লন্ডনে বিএনপির সঙ্গে যে সমঝোতামূলক মিটিং হলো, সেই মিটিংয়ে কেন ইশরাক হোসেন ইস্যু আলোচিত হলো না, সেই ইস্যুর কেন সমাধান হলো না, যার কারণে নগরবাসী চরম ভোগান্তিতে পড়েছে এবং ভোগান্তি সহ্য করে আসছে বিগত মাসাধিক কাল থেকে, বিগত প্রায় 2 মাস ধরে এই ভোগান্তি চলছে নগরবাসীর বিভিন্নভাবে। এই যে ভোগান্তি, এই ভোগান্তি থেকে কি নগরবাসীর নিস্তার নেই? কি অবস্থা, কি পরিণতি হচ্ছে, নির্বাচন কমিশন কি করছে, সরকার কি করছে, বিএনপি কি ভাবছে, সরকারের সঙ্গে বিএনপির মিটিংয়ে কি ফয়সালা হলো, কি আদতে রেজাল্ট আসলো, সেই ব্যাপারগুলো আসলে ধোঁয়াশাচ্ছন্নই থেকে যাচ্ছে। দর্শক, সেই আলোচনা করে সেখান থেকেই কোনো কিছু বের করার চেষ্টা করবো আমরা এই ভিডিওতে।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু ধারণা করতে পেরেছি যে দেশের মধ্যে বর্তমানে কি হচ্ছে এবং দেশের আপডেট নিউজগুলো কি। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনূসের বিষয়ে কথা হয় এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়। এই বিষয়গুলোর সাথে মানে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।